ওই বাড়িতে কাজ নাই, এখানে বসে আছিস যে? বাবা একটা থামারে কি মরে গেলি নাকি? ওঠ এ বাবা, ওঠ ওঠ। এ বাবা কি হইলো তোর? ওই বাবা ওঠ ওঠ, ওই বাবা ওঠ। ওঠ বাবা, তুই আমার একটাই ছেলে। এই বাবা ওঠ বাবা, ওঠ।
আপনি দাঁড়ান। এ বন্ধু, বন্ধু, এক নাম্বার আসলে লাক্সারি, লাক্সারি।
বাপ খাবে এক প্যাক।
ফাইজলামি করছ আমার সাথে? আমি কি মদ খাই?
দেখো বাবা, মদ এটা খারাপ জিনিস না, ভালো জিনিস। এটা খেলে ভিতরে চাঙ্গা হয়, একটা এনার্জি আসে। মদের জীবন, মদেই সব। এক প্যাক মারো বাবা,
এই ফাইজলামি করস, আমি কি মদ খাই?
শরীরটা চাঙ্গা হয়ে যাবে বাবা। এক প্যাক মারো।
ওই মদ আমি খাই? মদে পুরা দুনিয়াটা ধ্বংস করে দিতাছে।
মদ দুনিয়াকে ধ্বংস করছে না, মদ দুনিয়াকে তৈরি করতেছে। ছাগল, গরু, ছাগল সব মদ খায়, বাড়ি ঘর সব, এমনকি আমার গাড়িও মদ খায়।
চল দেখা তোর গাড়ি কিভাবে মদ খেয়ে চলে, চল দেখা, চল দেখা, চল দেখা। গাড়িতে আবার কিছু না হয়।
Oh yes, Daddy.
High high, গাড়িটারে কি করছে?